প্রিয় ইতালিয়ান ভুক্তভোগী কাসাত্তারা সিটির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত 2-3 দিন আগে কাসাত্তারা সিটির একটি আপডেট আমি দিয়েছিলাম এই গ্রুপটিতে। আমি বলেছিলাম যে আমার ভাইয়ের কাসাত্তারা সিটিতে রেডি ভিসা, মানে ভিসা রেডি দেখাইছে, পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে। তো এটা নিয়ে অনেকেই আমাকে পার্সোনালি নক করেছেন। আমি চেষ্টা করেছি আমি যতদূর জানি সেই বিষয়টা ওনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক ভাই, দু একজন বোনও আমাকে নক করেছেন। তো আমাদের এই গ্রুপটাতে 200-300 মেম্বার্স আছেন আপনারা। তো সবার উদ্দেশ্যেই আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করতে চাই। আমি এই কারণে হচ্ছে আমার এই ভিডিওটা করা। আমাদের নলস্তাটা হচ্ছে 2023 সালের, মানে যেই যেই প্রশ্নগুলা আপনারা আমাকে করে থাকেন সেই প্রশ্নের আনসারগুলোই আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনারা প্রশ্ন করেন যে ভাই আপনার আবেদন কত সালের ছিল? আমাদের আবেদনটা ছিল 2023 সালের ডিসেম্বর মাসে। নলস্তা ওঠার পরে আমরা মেইল করি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ 2024। আমরা জমা করি। জমা করার পর থেকে এখন পর্যন্ত মানে 12 তারিখ পর্যন্ত, আমি 12 তারিখে হচ্ছে ওই আপডেটটা দেখতে পাই। এর আগে আমরা যতবার হচ্ছে ট্র্যাকিং নাম্বার তো থাকে আপনারা জানেন, ওই ট্র্যাকিং নাম্বার আমি যতবার ট্র্যাক করেছি দেখেছি, তো ততবারই দেখাইছে যে আন্ডার প্রসেসিং। তো দ্বিতীয়ত যে প্রশ্নটা আপনারা করেন যে আপনি কি সুই আপডেট করিয়েছিলেন? না ভাই, আমরা সুই আপডেট করিনি। তো 3 নম্বর প্রশ্ন আপনারা করে থাকেন যে হচ্ছে আপনার নলস্তাটা কি ইয়া করেছেন, ক্লিয়ারেন্স করেছেন? হ্যাঁ, আমাদের এটা ক্লিয়ারেন্স করানো হয়েছে। আমাদের নলস্তার ক্লিয়ারেন্স করানো হয়েছে হচ্ছে এই বছর রমজান মাসের 15 তারিখে। আর তৃতীয়ত হচ্ছে যে আপনার মালিক কি প্রেফেক্তুরায় গিয়েছিল, মানে চতুর্থ নম্বর আপনারা জিজ্ঞেস করেন। হ্যাঁ, আমাদের যে মালিক আছে ওনা হচ্ছে প্রেফেক্তুরায় এই জুলাই মাসের 2 তারিখে গিয়ে হচ্ছে এম্বাসিতে মেল করেছিল। তো আমাদেরকে বলছে যে মেলের কপিটা নিয়ে এতে যাইতে, কি বলে বিএসএফ গ্লোবালে যেতে। আমরা গিয়েছি, তো বিএসএফ গ্লোবাল এটা কোনোভাবে গ্রহণই করে নাই বা আমাদেরকে, তো আপনারা জানেন যারা বিএসএফ গ্লোবালে যান তারা তো জানেন, মানে ওইটার উপরে তারা কোনোভাবেই মানে দেখবেই না যে আমাদেরকে যখন এম্বাসি ডাকবে ভাই তখন আমরা আপনাদেরকে ডাকবো, কোনো পাত্তাই দেয় নাই, চলে আসছি। তখন আমার যে মাধ্যম হচ্ছে আপন চাচা, ওনাকে বিষয়টা শেয়ার করি, করলে পরে হচ্ছে ওনার মালিককে বলে, মালিকের দ্রুত লোকের প্রয়োজন, তাই মালিক 10 তারিখের লাস্টের বার প্রেফেক্তুরায় যায়, গিয়ে হচ্ছে ওনার যে কাগজপাতি ছিল ওনার সকল কাগজপাতি হচ্ছে রিসাবমিট করছে। তো আমরা কিন্তু একটা বিষয় আমরা সকলেই জানি, সেটা হচ্ছে যে আমাদের নলস্তাগুলা, আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, আমাদের নলস্তাগুলা কিন্তু সাসপেন্ডেড আকারে রয়েছে, এগুলা কিন্তু যাচাই বাছাই হবে। তো যাচাই বাছাই হয়েই কিন্তু একটা নলস্তা উঠে। তো এখন আবার কেন যাচাই বাছাই হবে, প্রশ্ন এটা। যাচাই বাছাই হবে এই কারণে, কারণ বাংলাদেশ দুর্নীতিতে শ্রীলঙ্কা আর হচ্ছে পাকিস্তান, তো এটা তারা ধরতে পারছে, যার কারণে হচ্ছে বাংলাদেশকে ওরা ওদের মোটামুটি এটার জন্য নিয়ে আসছে, বলছে যে এই কাগজগুলো যেগুলো নলস্ত সেগুলো আবার যাচাই বাছাই করবে। তো আমাদের মালিক যখন নলস্তা উঠানোর জন্য আবেদন করছিল তখন কিন্তু ওই কাগজপাতি দিয়েই আবেদন করছিল এবং নলস্তা উঠছে। লাস্টের বার এই যে জুলাই মাসের 10 তারিখে মালিক নিজে গেছে, তখন বলছে যে ওনার যে কাগজপাতি আছে ওগুলো আবার সাবমিট করার জন্য। তখন তো ওনার উকিলের সাথে কথা বলে ওনার যে ডকুমেন্টস আছে, ধরেন বাড়ি ভাড়া, ওনার মালিককে, শ্রমিককে, কার্য মানে ওনার যে কন্ট্রাক্ট ধরেন 6 মাস 9 মাস এর আগে হচ্ছে শ্রমিককে সে অন্য কোথাও বের করে দিতে পারবে না, এই যে কন্ডিশনগুলো 13টা না 14টা রুলস আছে, আপনারা চাইলে আমি এটা পাঠাইতেও পারি, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। যে যে কন্ডিশন, অর্থাৎ মালিকের সাথে যে আপনার যে চুক্তিগুলা হয়েছে, মালিক যেগুলা গভর্নমেন্টের যে নিয়মগুলা মাইনা নিছে যে হ্যাঁ আমি এই নিয়মগুলা মেনেই এই শ্রমিকটাকে আনতে চাচ্ছি, তার হচ্ছে তাকে এত টাকা বেতন দেব, তার হচ্ছে মানে নির্ধারিত সময়ের আগে তাকে আমি বের করে দেব না, মালিকের ট্যাক্স বলেন, মালিকের যে আরও আনুষঙ্গিক মানে একটা দেশে থাকতে গেলে ওনার অনেক কিছুই লাগে, এগুলো হচ্ছে ওনার সাবমিট করার পরে 12 তারিখে আমি যখন ট্র্যাকিং করছি তখন দেখি যে আমাদের রেডি ফর ভিসা, আমার মূল আপডেটটা ছিল। তো আমাদের যে ভাই ওনা হচ্ছে সৌদি আরবে থাকেন, আজকে রাত্রে সে বাংলাদেশে ফিরবেন। তো ইনশাল্লাহ আগামী রবিবারে আমরা হচ্ছে বিএসএফ গ্লোবালে যাব। ওই তো এরকম আপডেট পেতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন, কারণ আমি হচ্ছে আগামীকালকে ওই বিএসএফ গ্লোবালে গেলে ওটার আপডেটও আপনাদেরকে এই আমার এই পেজের মাধ্যমেই দেবো। কারণ গ্রুপে দিলে ভাই এক একজনে এক একটা প্রশ্ন করে সবাইকে আলাদা আলাদাভাবে জানাইতে হয়, বলতে হয়। আমি গ্রুপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।